চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 7 ফেব্রুয়ারি বিকেলে ভোলাহাট পাবলিক ক্লাব মাঠে গোপীনাথপুর জনকল্যাণ সমিতির আয়োজনে ভোলাহাট উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ইয়াজদানি জর্জের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম চাইনিজ রফিক, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম টিপু, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম তুহিন, ভোলাহাট থানার officer in charge OC Mohammad Shahinur Rahman, Bholahat উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ গনি আহমেদ চৌধুরী, মোহাম্মদ ইসমাইল বিশ্বাস, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, ভোলাহাট ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান সহ অন্যরা। ভোলাহাট পাবলিক ক্লাব মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় গোপীনাথপুর জনকল্যাণ সমিতি ও বড়গাছি অনির্বাণ যুব সমিতি অংশগ্রহণ করেন। খেলায় নির্ধারিত সময় ফলাফল সমতা থাকলে টাইব্রেকারের মাধ্যমে গোপীনাথপুর জনকল্যাণ সমিতি বিজয়ী হয়। খেলা শেষে বিজয়ী ও পরাজিত দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত প্রধান ও বিশেষ অতিথি। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি চরধরমপুরের এই পাবলিক ক্লাব মাঠের ফাইনাল খেলায়। আর আজকে আমরা একজন দর্শককে পেয়েছি যিনি টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, তাকে আমরা জিজ্ঞাসা করব আসলে তিনি কয়টা টিকিট কেটেছেন এবং কেমন উপভোগ করছেন আজকের এই ফাইনাল ম্যাচের পূর্ব মুহূর্তটা, যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি মোট 6টা টিকিট কাটছি। প্রথম সারি 200 টাকা করে ছয়টা টিকিট কাটছি। তো দেখ যাক, দর্শক আলহামদুলিল্লাহ অনেক হয়েছে, ভালো লাগছে। আমাদের ভোলাহাটের ঐতিহ্যবাহী ক্লাব গোপীনাথপুর ক্লাবের পক্ষ থেকে যে টুর্নামেন্টটা ছাড়ছে, যাক আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো।
প্রিয় দর্শকবিন্দু, আজকে ভোলাহাট পাবলিক ক্লাব মাঠে ফাইনাল ম্যাচ, যে দুটি দল অংশগ্রহণ করছে, বড়গাছি অনির্বাণ ফুটবল ক্লাব এবং গোপীনাথপুর ফুটবল দল। আজকের যে পরিবেশ, অনেক মানুষ মানে আসছে খেলা দেখার জন্য, উৎসাহী জনগণ। আশা করছি আজকে ম্যাচটা খুব সুন্দর হবে।
এই খেলা ঘিরে কোনো আশঙ্কা দেখছেন বা কোনো চাপ আছে কিনা, এই বিষয়টা বলতেন।
না, বিষয় হচ্ছে ফাইনাল ম্যাচ একটু দুই দলের প্রতি একটু চাপ থাকবে, কিন্তু আমাদের প্রতি আমরা মনে করছি না সেরকম কোনো চাপ।
দর্শক এবং খেলোয়াড়বৃন্দ আপনাদের কাছ থেকে কি আশা করছে আজকে?
আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে ভালো একটা ম্যাচ খেলানোর জন্য।
ও আচ্ছা, আমরা উপস্থিত হয়ে যা দেখলাম তা মাঠের পরিবেশ অত্যন্ত ভালো।
আমরা সবাই জানি সুস্থ দেহে সুন্দর মন। খেলাধুলায় এই সুস্থ দেহের কোনো বিকল্প নাই। আমরা যে যে আমাদের যে সংস্কৃতি দীর্ঘদিন থেকে বাংলার, গ্রাম বাংলার এই ফুটবল খেলার ঐতিহ্য, এখানে এসে ভালো লাগছে যে মানুষ শত ব্যস্ততার মাঝেও হাজার হাজার দর্শক এই মাঠে উপস্থিত হয়ে খেলা দেখতে আসছে। আমরা এই ঐতিহ্য ধরে রাখতে চাই, আমাদের তরুণ প্রজন্ম যেন খেলাধুলার মাধ্যমে তাদের সুস্থ দেহের মাধ্যমে সুন্দর একটা জীবন গড়ে তোলে, মাদক মুক্ত জীবন, সেই প্রত্যাশা করছি। সুন্দর একটি খেলা উপভোগ প্রত্যাশা করছি।